দরুদে শিফা নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নামাজের জন্য দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বাবা মার জন্য দোয়া, যার সামনে ভিডিওটা যাবে সেই একবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ একটি দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশা। বৃহস্পতিবার রাতে একবার আয়াতুল কুরসি, 15 বার সূরা ইখলাস দ্বারা দুই রাকাত নফল নামাজ আদায় করে 1000 বার দরুদে জিয়ারত পাঠ করলে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে এবং তার গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া রাজ্জাক, ইয়া আল্লাহ, এই দুটি নাম 41 বার পাঠ করে আপনার ঘরে ফু দিন, আপনার ঘরে কখনো বরকতের অভাব হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআনের সর্বশ্রেষ্ঠ একটি দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। বিপদে ধৈর্য ধারণ করার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ঘুমানোর আগে তিনবার পাঠ করে ঘুমাবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ঘুমানোর আগে তিনবার পাঠ করে ঘুমাবেন ইনশাআল্লাহ। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, জমিন ও আসমানের মধ্যবর্তী জায়গা নেকিতে পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘন ঘন অসুস্থ থেকে বাঁচার জন্য এই দোয়া পাঠ করতে বলেছেন। নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি মৃত্যুর সময় কালেমা পাঠ করবে, হাদিসে বর্ণিত আছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। প্রত্যেক নামাজের পর এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর সময় কালেমার নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রত্যেকটা মুসলিমের পরিচয় নিজে জানুন, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সব সময় ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করতে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। প্রত্যেকটা মুসলিমের পরিচয় পার্ট 2। নিজে জানবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশা। রাতে ঘুমানোর পূর্বে স্বামী এবং স্ত্রী দুজনে দুজনের মুখের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি সাতবার পাঠ করুন, আপনাদের মধ্যে ভালোবাসা বাড়বে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বি রাহমাতিকা আস্তাগীস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখনই সময় পাবেন ছোট্ট এই দোয়াগুলা বেশি বেশি পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি ফজরের নামাজের পর ছোট্ট এই দোয়াটা 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ ধন সম্পদ দান করবে যে সে রাখার জায়গা পাবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা এ সকল দোয়া হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করুন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার আমলনামায় অনেক নেকি যুক্ত হবে ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।